নমস্কার, আমি রায়কিশোরী কালেকশনের ওনার শ্যামসুন্দর বাসু। আহ, আজকে আমি হাইজেস্ট ফ্যাশন ডিভায় অ্যাজ আ জুরি মেম্বার এখানে আজকে প্রেস মিট হচ্ছে। আমি অনেক আহ, ভীষণভাবে আমি আপ্লুত এখানে আসার জন্য, মানে এখানে আসতে পেরেছি তার জন্য। এবং আমি ভীষণভাবে কৃতজ্ঞ মৌয়ের কাছে যে মৌ আহ, এত অল্প বয়সে এত বড় একটা কর্মযজ্ঞের আয়োজন করেছে এবং আহ, এই ধরনের ফ্যাশন শো নতুন প্রতিভাদের জন্ম দেয়, নতুন প্রতিভাদের আমাদের কাছে নিয়ে আসে। আহ, এবং তার সাথে আরও একটা যে বড় কর্মকাণ্ড এবছরও করছে সেটা হচ্ছে আহ, সেরা বাঙালিয়ানা সম্মান। এবং আহ, আমাদের কলকাতায় শুধুমাত্র যারা রূপলী পর্দার মানুষ তাদের নিয়ে প্রচুর অ্যাওয়ার্ড শো দেখা গিয়েছে এর আগেও, কিন্তু রূপলী পর্দার বাইরেও যারা অফ ক্যামেরা কাজ করে, যাদের অফ ক্যামেরা প্রচুর পরিশ্রম করতে হয় এবং যারা আমাদের পশ্চিমবাংলাকে বম্বে, দিল্লি এবং ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করেছে, তাদেরকে নিয়ে সেরা বাঙালিয়ানার সম্মান, এটা আমি মৌকে ভীষণভাবে কুর্নিশ জানাই। এবং এই আহ, এই যে ধরনের আহ, চিন্তাধারা, এবং এটা কিন্তু কলকাতা শহরে আগে হয়নি, আশা করি এটা একটা আহ, অন্য ধরনের আহ, অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। তো সবার সাথে দেখা হচ্ছে টোয়েন্টি সেভেন্থ এপ্রিলে। সবাই সাথে থাকুন হাইজেস্ট ফ্যাশন ডিভার এবং মৌয়ের। Thank you so much.
My name is Vihaan Singh. मैं एक एक्टर हूँ, uh, एक मॉडल हूँ एंड मैं मुंबई uh, काम करता हूँ, मुंबई से भी काम करता हूँ, कोलकाता से भी काम करता हूँ। जस्ट अभी दो, दो दिन पहले मेरा एक एल्बम शूट हुआ है, uh, नाजिम अली सिंगर है उसका, सारेगामापा का विनर है। सो आप लोगों को देखने मिलेगा वो चीज़ बहुत जल्द। Thank you.
প্রথমে কি নেম অ্যান্ড ডেজিগনেশন? নমস্কার, আমি সোমা আকর্ষণ, আমি অভিনেত্রী, টেলিভিশন অভিনেত্রী। আমি হাইজেস্ট হাইজেস্ট ফ্যাশন ডিভা সিজন টু এর জুরি, অ্যাজ এ জুরি আমি মনোনীত হয়েছি। মৌসুমী কে তার জন্য অনেক অনেক সাধুবাদ এবং ধন্যবাদ, কারণ আমি কলকাতার কাছে সত্যি নতুন। সেক্ষেত্রে সেই জায়গা থেকে যে ও আমায় ডেকেছে, এত আন্তরিকতার সাথে ডেকেছে, এটা আমার খুব ভালো লাগছে। আর এখনকার যে যারাই আসছে এবারে, যারা পার্টিসিপেন্ট আমাদের, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, অনেক শুভকামনা থাকলো। আমার আগে রায়কিশোরী এবং ম্যাম এনারা খুব সুন্দরভাবে ফ্যাশনকে ডিফাইন করেছে, বলেছে। আমার নতুন করে বলার কিছু নেই, তবে আমার দুটো কথা খুব ভালো লেগেছে। এক, যেটা মৌসুমী বলল যে সৌন্দর্যের বা সৌন্দর্য বোধের হয়তো পারফেক্ট কোনো ডেফিনেশন হয় না। এমন নয় যে আপনি সুন্দর মানে আপনার একটা পারফেক্ট একটা বডি শেপ থাকতে হবে, একটা হাইট থাকতে হবে। এটাতে আমি ওর সাথে সহমত। সৌন্দর্য অনেকটাই তো আমাদের আন্তরিক, অনেকটাই আমাদের, তারপর সেটা বাহ্যিক হয়ে প্রকাশ হয়। যখন আমাদের অন্তরের সৌন্দর্যটা বাইরে বেরিয়ে আসে, সেটাই মনে হয়। আমার মনে হয় ওর ফ্যাশন যে কনসেপ্টটা বা ওর বিউটি প্যাজেন্টের যে কনসেপ্টটা, সেটা আমাকে খুব মুগ্ধ করেছে, খুব ভালো লেগেছে।
হাইজাস ফ্যাশন ডিভা সিজন টু। তো মৌসুমি শুরু থেকেই মানে এই প্রোগ্রামটা নিয়ে উঠে পড়েছে এক মানে প্রায় সাত মাস আগে থেকে। ওর উদ্দেশ্য নতুন কিছু করা। তো এই নতুন কিছু করা এই নিয়ে ভাবতে ভাবতে রায়কিশোরী মতন একটা মানুষ, মানে ব্যক্তিত্ব মানুষের সঙ্গে ওর পরিচয় হয়, তারপরে এগোচ্ছে, তারপরে বিভিন্ন মানুষের সঙ্গে পরিচয়ে একটা নতুন দিক খুলল। তো এবার আমি মনে করি, ও আমি বলেছিলাম যে কোনো একটা আগেবার যে যেখানে হয়েছিল সেখানে, ও বললো না, নিজে নিজে সেটাকে রেডি করলো। সেটা হচ্ছে মানে হোটেলে, যেটা হোটেলের নামটা তো নিশ্চয়ই জানবেন, সেখানে হবে। তো নতুনত্ব করলো, ব্যাংকটে হবে, সেখানেও হসপিটালিটি পার্টনার পেয়ে গেল। আর একটা নতুন পালক জুড়লো, যেটা নতুন মানে সেরা বাঙালিয়ানা, মানে একটা প্রোগ্রামে মানে বিউটিশিয়ানের মাধ্যম থেকে একটা সেরা বাঙালিয়ানা, সেখানে মানে যে যারা এখানে মানে পুরস্কারগুলো পাবেন, সম্মানটা পাবেন, তারা সবাই তাদের দিক থেকে সেরা। এরকম মানুষকে খুঁজে নিয়ে এসে এই সম্মানটা দেওয়া হবে। এটা হচ্ছে এক্সক্লুসিভ, যেটা এখন বলেনি, পরবর্তী সময় তারা জানাবে। তো আমাদের এখানে সব বিশিষ্ট মানুষেরা রয়েছে, তারা যা যা নিজের নিজের জায়গায় তারা নামী ও নমস্য ব্যক্তি, তাদেরকে আমি শ্রদ্ধা জানিয়ে, আমার মেয়ে, আমি দেখো মেয়ে হিসাবে তো আমি জানি ও কী করছে, করুক, মানুষ বলুক, আমি তো বলি, তো আমি আমার প্রোগ্রামে বলি, তো এই প্রোগ্রামে আমি বলি মেয়ে এগোচ্ছে, এগোক, আর এগো মানে আমি তার নিজের জায়গায় তার দক্ষতা দেখাক, আর প্রত্যেকের ভালোবাসা নিয়ে, এটাই আমি চাই।
যারা আমি সিজন ওয়ানেও ছিলাম এবং সিজন টুতে আছি, প্রথমে all the best to Mousumi. Season টুটা ডেফিনেটলি একটা ফাটাফাটি অনুষ্ঠান হতে চলেছে, এই প্রেস মিটেই আমি বুঝতে পারলাম। আর যারা পার্টিসিপেট করবে আমি তাদের বলবো, be honest to yourself. যদি নিজের কাছে অনেস্ট থাকো সব বিষয়ে, তাহলে যে কোনো বিষয়ে সাফল্য তোমরা পাবেই। সুতরাং ও যেরম বললো, shape and size doesn't matter, কিন্তু shine with your inner glow. বাইরের মেকআপের দরকার নেই, তোমার যদি ভেতরে সেই আলোটা থাকে, যেটা আমি মনে করি মৌসুমীর ভীষণভাবে আছে এবং যেটাও ইনহেরিট করেছে অনুপবাবুর কাছ থেকে, সেই ইনার গ্লো দিয়ে you shine with your inner glow and we all are with you. It will be a fantastic show.
এ আমি খুবই খুশি আছি। আর ওকে মানে খুব সাফল্য হওয়ার জন্যে শুভকামনা করছি। এরকম যে কাজ আছে সেটা খুবই, আমি তো দেখছি একে অত খাটাখাটনি করছে প্রায় কয়েকদিন ধরে। আমি যা যবে থেকে এর সঙ্গে জড়িত হয়েছি, খুবই হার্ড ওয়ার্কিং লেডি আছে। তো সে যে হার্ড ওয়ার্ক করবে সে সাফল্য পাবেই, তার জন্যে আমি একে শুভকামনা দিই। আর আশা করছি, আশা কি এটা হবেই, এটা এই শোটা খুবই ভালো হবে এটা।